ভাবুন একবার, একটা ছোট্ট বীজ যখন মাটির নিচে চাপা পড়ে যায়, তখন সবাই ভাবে সব শেষ হয়ে গেছে। কেউ আর সেই বীজের খবর রাখে না, কারো চোখে পড়ে না সেই অন্ধকারের ভেতরে লুকিয়ে থাকা ছোট্ট জীবনের স্পন্দন। কিন্তু সত্য কথা হলো, সেই চাপা পড়া বীজটার ভেতরে লুকিয়ে থাকে বিশাল এক স্বপ্ন, একটা গাছ হওয়ার স্বপ্ন, আকাশ ছোঁয়ার স্বপ্ন, হাজারো ছায়া আর ফল দেওয়ার স্বপ্ন। বীজটা তখন নিঃশব্দ সহ্য করে যায় মাটির চাপ, অন্ধকারের ভয়, চারপাশে ঠান্ডা নিস্তব্ধতা। তার চারপাশে যখন কেউ থাকে না, তখনও সে হাল ছাড়ে না। সে নিজের ভিতরে গড়ে তোলে শক্তি, গড়ে তোলে শিকড়। ঝড় বৃষ্টি, তপ্ত রোদ, ঠান্ডা কুয়াশা, সব কষ্ট সে একা বয়ে নেয়, শুধু এই আশায় যে সে একদিন আলো দেখবে, সে একদিন আকাশ ছুবে। আর একদিন ঠিকই সেই ছোট্ট বীজটা মাটি খুঁড়ে উপরে উঠে আসে, দুনিয়ার আলোতে প্রথম মাথা তোলে। তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে যে বীজটাকে সবাই ভুলে গিয়েছিল, সবাই যাকে চাপা পড়ে যাওয়া ভেবেছিল, আজ সেই মাথা উঁচু করে দাঁড়িয়েছে সবুজ অঙ্কুর হয়ে। তুমি জানো, তোমার জীবনও ঠিক সেই বীজের মতোই। আজ হয়তো তুমি অন্ধকারে আছো, হয়তো ব্যর্থতার ভারে চাপা পড়ে আছো, হয়তো একাকিত্ব তোমাকে গ্রাস করে আছে। তোমার চারপাশের মানুষ হয়তো বলছে সব শেষ, কিন্তু না, এটাই শেষ নয়, এটাই তোমার বেড়ে ওঠার শুরু। তোমার অন্ধকার মানে ধ্বংস নয়, তোমার নিঃশব্দ লড়াই মানেই পরাজয় নয়, বরং এটাই সেই সময় যখন তুমি তোমার ভেতরের শিকড় গড়ে তুলছ, যে শিকড় একদিন তোমাকে দৃঢ় করবে, আকাশ ছোঁয়ার শক্তি দেবে। আজ যদি আলো নাও দেখতে পাও, তবুও বিশ্বাস রাখো সেই মহান সৃষ্টিকর্তার উপর, যিনি তোমাকে একদিন আলো দেখাবেই ইনশাআল্লাহ। তুমি একদিন তোমার মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে, সবাইকে তাক লাগিয়ে দেবে। তোমার আজকের অন্ধকারই তোমার আগামীর আলো হয়ে উঠবে, তাই থেমে যেও না। তোমার স্বপ্নের অঙ্কুর একদিন গাছ হয়ে উঠবেই, কারণ তুমি জন্মেছ বেড়ে ওঠার জন্য, তুমি জন্মেছ আকাশ ছোঁয়ার জন্য। জীবনে হোঁচট খাওয়া মানেই থেমে যাওয়া নয়। একজন সাঁতারু জানে, যখন মাঝ নদীতে পৌঁছে ক্লান্ত হয়ে পড়ে, তার মনে হয় আর পারবে না, তার হাত পা অবশ হয়ে আসে, বুক ভরে পানি ঢুকে যায়, মনে হয় সব শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে যদি সে থেমে যায়, তাহলে সে ডুবে যাবে। তীরে পৌঁছানোর আগে থেমে যাওয়া মানেই হাল ছেড়ে দেওয়া, নিজের জীবন ছেড়ে দেওয়া। কিন্তু একজন সত্যিকারের সাঁতারু জানে, ক্লান্তি যতই থাকুক, ভয় যত বড়ই হোক, তাকে লড়তেই হবে, তাকে আরও জোরে হাত চালাতে হবে, তাকে নিজের সর্বশক্তি দিয়ে স্রোতের বিপরীতে এগোতে হবে। আর যখন সে প্রাণপণ লড়ে, যখন সে বিশ্বাস হারায় না, তখনই একসময় সে তীরে পৌঁছে যায়। তখন সেই ক্লান্ত শরীরে জেগে ওঠে বিজয়ের হাসি। তোমার জীবনও ঠিক তেমন। আজ হয়তো ক্লান্ত, ব্যর্থ, ভেঙে পড়া মনে হচ্ছে, মনে হচ্ছে আর পারছো না, মনে হচ্ছে সব স্বপ্ন থেমে গেছে। কিন্তু মনে রেখো, তীরে পৌঁছানোর ঠিক আগেই স্রোত সবচেয়ে ভয়ঙ্কর হয়। তোমার জীবনের সাফল্যের ঠিক আগেই ব্যর্থতা সবচেয়ে বেশি কষ্ট দেয়। তুমি যদি এখন থেমে যাও, তাহলে সেই তীর, সেই স্বপ্ন চিরদিনের মতো হারিয়ে যাবে। কিন্তু যদি লড়াই চালিয়ে যাও, তবে একদিন ঠিকই পৌঁছে যাবে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে। তুমি পারবে, কারণ তুমি শুরু থেকেই একজন যোদ্ধা। তুমি জন্মের মুহূর্তে প্রমাণ করেছো যে তুমি হেরে যাওয়ার জন্য আসোনি, তুমি এসেছো জয় করার জন্য। তোমার ভেতরে সেই শক্তি আছে যা মাঝ নদীর সাঁতারুকেও তীরে পৌঁছে দিতে পারে, যা ক্লান্ত শরীরকেও বিজয়ী করে তুলতে পারে। তাই থেমে যেও না, চালিয়ে যাও। তোমার তীর খুব কাছেই, আর সেখানেই অপেক্ষা করছে তোমার স্বপ্ন, তোমার বিজয়, তোমার আলো, তোমার ভবিষ্যৎ।